এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় অনাহারে চার বছরের শিশুর মৃত্যু, তীব্র অপুষ্টিতে সত্তর হাজারেরও বেশি। ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহু হামলা, নিহত বারো। ইসরায়েলি হামলা চলছে, প্রাণহানি ছাড়ালো তিপ্পান্ন হাজার নয়শো। ভারতে ফের করোনার হানা, কেরালা, দিল্লি ও মুম্বাইতে সতর্কতা জারি। গাজায় বর্বরতা নিয়ে দ্বিচারিতার নিন্দা মালয়েশিয়ায়। পাকিস্তানে ঝড় বৃষ্টিতে তেরো জনের মৃত্যু, আহত বিরানব্বই। কানাডা কেন ইসরায়েলের বিপক্ষে চলে গেল? গাজায় অনাহারে চার বছরের শিশুর মৃত্যু, তীব্র অপুষ্টিতে সত্তর হাজারেরও বেশি। গাজা উপত্যকায় অনাহারে ভুগে চার বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। তার নাম মোহাম্মদ ইয়াসিন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। এর মধ্য দিয়ে গাজায় ইসরায়েলের অবরোধ শুরুর পর থেকে অনাহারে মৃত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে আটান্নতে দাঁড়ালো। গাজার চিকিৎসক ইজ্জেদিন শাহিন বলেন, এখন উপত্যকাটির সুস্থ শিশুদের উপরও খাদ্যাভাবের প্রভাব পড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, দুর্ভিক্ষের মৃত্যুর প্রবণতা এক নতুন পর্যায়ে পৌঁছেছে। আগে দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভোগা বা বিশেষ যত্ন প্রয়োজন এমন শিশুদের ক্ষেত্রে দুর্ভিক্ষজনিত মৃত্যুর ঘটনা দেখা যেত, তবে এখন এমন শিশুদের ওপরও দুর্ভিক্ষের প্রভাব পড়েছে যারা আগে প্রায় সুস্থই ছিল, অপুষ্টি ছাড়া যাদের কোনো পূর্ববর্তী শারীরিক সমস্যা ছিল না। বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে বলেছে, গাজায় সত্তর হাজারেরও বেশি শিশু তীব্র মাত্রার অপুষ্টিতে ভুগছে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, গাজার খান ইউনিসে এক হামলায় নারী চিকিৎসকের নয় সন্তান নিহত হওয়ার ঘটনাটি নিয়ে তারা পর্যালোচনা করছে। ওই হামলায় চিকিৎসক আলা আল নাজ্জারের দশ সন্তানের মধ্যে নয় জনই নিহত হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বড়টির বয়স বারো বছর এবং ছোটটির বয়স মাত্র কয়েক মাস। ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহু হামলা, নিহত বারো। ইউক্রেন জুড়ে রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত বারো জন নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন। আঞ্চলিক কর্মকর্তা ও জরুরি পরিষেবার বরাত দিয়ে রোববার এই তথ্য জানিয়েছে বিবিসি। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় মিকোলাইভ শহরে হামলায় সত্তর বছর বয়সী এক বৃদ্ধ নিহত হয়েছেন। এছাড়া কিয়েভের পশ্চিমে ঝিতমিরে নিহত হয়েছেন তিনজন শিশু। এক বিবৃতিতে খমেলিনতস্কির আঞ্চলিক প্রধান সেরহি তিউরিন বলেছেন, রাশিয়ান হামলায় চারজন নিহত এবং পাঁচজন আহত হয়েছে। তিনি জানান, রুশ হামলায় ছয়টি প্রাইভেট হাউস ধ্বংস হয়েছে এবং অন্তত বিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভের আঞ্চলিক প্রধান মিকোলা কালাশনিক নিশ্চিত করেছেন যে অঞ্চলটিতে রুশ হামলায় তিনজন নিহত এবং দশজন আহত হয়েছে। রাশিয়ার হামলায় কয়েকটি বাড়িতে যে আগুন লেগেছে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, কিয়েভে রুশ হামলায় এগারো জন আহত হয়েছে। সেই সঙ্গে একাধিক বাড়িতে আগুন লেগেছে এবং আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে।
ইসরায়েলি হামলা চলছে, প্রাণহানি ছাড়ালো তিপ্পান্ন হাজার নয়শো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুই শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা তিপ্পান্ন হাজার নয়শো ছাড়িয়ে গেছে। এছাড়া গত আঠারোই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় তিন হাজার সাতশো সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু।
বিবৃতিতে আরও জানানো হয়, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও উনআশি জন নিহত হয়েছে এবং আহত হয়েছেন দুইশো এগারো জন। ফলে আহতের সংখ্যা পৌঁছেছে এক লাখ বাইশ হাজার পাঁচশো তিরানব্বই। ইসরায়েলি সেনাবাহিনী চলতি বছরের আঠারোই মার্চ থেকে পুনরায় গাজা হামলা শুরু করে, যা জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে দেয়। ভারতে ফের করোনার হানা, কেরালা, দিল্লি ও মুম্বাইতে সতর্কতা জারি। ভারতের বিভিন্ন শহরে ফের বাড়ছে কোভিড নাইন্টিন সংক্রমণ। মে মাসে কেরালায় সর্বোচ্চ দুইশো তিয়াত্তরটি কোভিড সংক্রমণ রেকর্ড হয়েছে। দিল্লি, কর্ণাটক এবং মহারাষ্ট্র সহ একাধিক রাজ্য হাসপাতালগুলোকে উচ্চ সতর্কতায় রেখেছে, খবর গালফ নিউজের। বর্তমানে ভারতের করোনা আক্রান্তর সংখ্যা দুইশো সাতান্ন। এর মধ্যে কেরালায় পঁচানব্বই, তামিলনাড়ুতে ছয়ষট্টি এবং মহারাষ্ট্রে ছাপ্পান্ন জন আক্রান্ত হয়েছেন। মোট আক্রান্তের পঁচাশি শতাংশের বেশি এই তিন রাজ্যে। দীর্ঘ সময় পর দিল্লিতে ফের কোভিড সংক্রমণ দেখা দিয়েছে। প্রায় তিন বছর পর সেখানে তেইশ জন নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন, যা প্রশাসনের চিন্তার কারণ হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, ওমিক্রনের ওপর ভ্যারিয়েন্ট জে এন ওয়ান এই নতুন সংক্রমণের পেছনে দায়ী হতে পারে, যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO একে এখনও ভ্যারিয়েন্ট অব কনসার্ন হিসেবে বিবেচিত করেছে।
গাজায় বর্বরতা নিয়ে দ্বিচারিতার নিন্দা মালয়েশিয়া।
গাজায় চলমান বর্বরতার নিন্দা জানিয়েছেন মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগের প্রতি আন্তর্জাতিক উদাসীনতা ও দ্বিচারিতারই প্রতিফলন এটি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসিয়ানের সদস্য রাষ্ট্রগুলোর উদ্দেশ্যে বলেন, এগুলো আন্তর্জাতিক আইনের পবিত্রতা লঙ্ঘনের প্রত্যক্ষ ফল। গত দুই মার্চ আরোপিত সম্পূর্ণ অবরোধ কিছুটা শিথিল করলেও অঞ্চলটিতে মানবিক সহায়তা প্রবেশের আহ্বানের পাশাপাশি আন্তর্জাতিক মহলের তীব্র সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল। মোহাম্মদ হাসান বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সংঘটিত বর্বরতা আন্তর্জাতিক উদাসীনতা ও দ্বিচারিতার প্রতিফলন। তিনি বলেন, আসিয়ান চুপ থাকতে পারে না।
পাকিস্তানে ঝড় বৃষ্টিতে তেরো জনের মৃত্যু, আহত বিরানব্বই। পাকিস্তানের পূর্ব মধ্য পাঞ্জাব প্রদেশে শনিবার প্রবল ঝড় ও ভারী বৃষ্টিপাতের কারণে অন্তত তেরো জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বিরানব্বই জন। এছাড়া ঝড়ে বেশ কয়েকটি খাঁচা, ঘরবাড়ি ও পুরনো দালান ক্ষতিগ্রস্ত হয়েছে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এর উদ্ধৃতি দিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছে, পাঞ্জাবের বিভিন্ন অঞ্চলে ঝুঁকিপূর্ণ ও জরাজীর্ণ বাড়িঘর ধসে এবং অনিরাপদ স্থানে অবস্থান করার ফলে দশ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। প্রচণ্ড বাতাসে একটি স্থানীয় কারখানার ছাদ ধসে পড়লে এক কর্মীর মৃত্যু হয় এবং আরও পাঁচজন গুরুতর আহত হন বলে জানিয়েছে রাষ্ট্র পরিচালিত পাকিস্তান টেলিভিশন। এছাড়া একজন ব্যক্তি বজ্রপাতেও প্রাণ হারিয়েছেন। ঝড়ে আরও বেশ কয়েকটি খাঁচা ও জরাজীর্ণ বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে শুক্রবার পিডিএমএ পাঞ্জাবের বিভিন্ন স্থানে দমকা হাওয়া, ধুলোর ঝড় এবং বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়ে সতর্কবার্তা জারি করেছিল। কানাডা কেন ইসরায়েলের বিপক্ষে চলে গেল? চলতি সপ্তাহের শুরুর দিকে যুক্তরাজ্য ও ফ্রান্সের সাথে যৌথ বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করেছে কানাডা। তারা গাজার পরিস্থিতিকে অসহনীয় এবং ইসরায়েলের সহায়তাকে খুবই অপর্যাপ্ত বলে মন্তব্য করেছে। বিবৃতিতে সাত অক্টোবর দুই হাজার তেইশে হামাসের হামলার পর নেতানিয়াহুর প্রতিক্রিয়াকে ভয়াবহ ও সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ বলা হয়েছে। ল্যান্সেট মেডিকেল জার্নালের তথ্য অনুযায়ী ইসরায়েল গাজায় প্রায় চুয়ান্ন হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে, যা এক বিশাল মানবিক বিপর্যয়। তিন দেশ জানিয়েছে তারা নীরব দর্শক হয়ে থাকবে না এবং পশ্চিম তীরে হামলা ও ঘরবাড়ি ধ্বংসে জড়িত বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা দিতেও তারা দ্বিধা করবে না। এই বিবৃতিতে এতটাই স্পষ্ট ছিল যে হামাস একে আন্তর্জাতিক আইন পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করেছে এবং নেতানিয়াহুর সরকারকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে।